ভাই, এই ছেলেকে আমি বুঝলাম না, তাহলে আমি কে? আজকে না তোমার আমার সাথে দেখা করার কথা, আর তুমি সেই জায়গায় এই ছেলের হাত ধরে বসে রইছো।
জান, এই ছেলেটাকে চিনো? এই ছেলেটা তোমার নাম ধরে ডাকে।
তুই কোথায় দিকে আসলি? তোর না বলছি আজকে তোর সাথে দেখা করবো না, আমার অন্য কাজ আছে।
মানে অন্য কাজ? এটাই কি তোমার অন্য কাজ? আমি কতটা এক্সাইটেড যে তোমার একটা সারপ্রাইজ দিব। টাকা জমাইছি, তোমার জন্য গিফট কিনছি, একটা ফুলও কিনছি, তোমারে দিব সারপ্রাইজ। আর তুমি আমারে কি সারপ্রাইজ দিলে আজকে?
তোরে ভালোবাসে আমি ভুল করছি। তোর কাছ থেকে আমি কি পাইছি? তুই একটা ফুল নিয়েছিস আমার জন্য। আর দেখ, এই যে আমার বিএফ, কি স্মার্ট, কি সুন্দর, ওর গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নাই।
জান, এই ছেলেটা কে ডিস্টার্ব করতেছে?
কে ও? ও ভালোবাসা দাবি করতে আইছে। এই যে তোর ভালোবাসা। চলো।
বস, ওই যে একটা মাইয়া যাইতাছে, মেয়েটা এই জায়গাটা প্রায় প্রায় যায়, ভাব সাব বেশি ভালো দেখি না।
ঠিক আছে, যখন এখানে যাবে তখন থামাইস।
বস, যেহেতু আমার আশেপাশে কেউই নাই, আমরা এই তিনজনেই আছি। মাইয়াটাও যখন একলা একলা হাইটাইতাছে, পাশের বিল্ডিং এর রুমও একটা খালি আছে, এর মানে পুরা খাপে খাপ। যদি আপনি অনুমতি দেন তাইলে মাইয়ারে।
এই যে আপু, বড় ভাইয়া তোমাকে ডাকে।
জি ভাইয়া, কিছু বলবেন?
কই যাও তুমি?
এই তো বান্ধবীর বাসায়।
ও, আমার একটা বান্ধবী মনে হয় তোমার পরিচিত, তোমাকে ডাকতেছে, আসো দেখি আমার সাথে।
আচ্ছা ভাইয়া চলেন।
আচ্ছা।
হে আল্লাহ, এই ওয়াক্ত নামাজ পড়ছি, পরের ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দাও। হ্যালো, কি? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি। মাহি, কি হয়েছে তোমার?
নোবেল, আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
নোবেল, আমি তোমার অবহেলা করে যেই ছেলেটার ভালোবাসছিলাম, ওই যে নিলয়, আমি আমার এই বিপদের সময় ওরে কতবার ফোন দিলাম, কিন্তু ও আমার ফোনটা ধইরাও আমার বিপদের সময় আমার পাশে দাঁড়াইলো না।
দেখো মাহি, আমি তোমারে সত্যিই ভালোবাসি। আর শুধু এই পরিস্থিতিতে না, যে কোনো পরিস্থিতিতে আমি তোমারে মাইনা নিতে রাজি আছি। কারণ ওই যে তোমার জন্য ভালোবাসা যে আমার মন থেকে, নামাজ পড়ে অনেক কান্নাকাটি করছি যে আমার ভালোবাসার মানুষরে যেন আমি ফিরে পাই। আজকে যে কোনো না একটা উসিলায় তোমারে ফিরে পাইলাম। তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে সারা জীবন থাকবো। তুমি আবার আমার কাছে ফিরে আসো।
কি বলো, আমার সাথে এত কিছু হওয়ার পরও তুমি আমার মাইনা নিতেছো? এটা তো আমার একটা গর্বের বিষয়। আমি তোমার কত অবহেলা করছি, তোমার সাথে কত খারাপ ব্যবহার করছি, আর তুমি এত কিছু হওয়ার পরও আমার আবার গ্রহণ করে নিতেছো। আমি তোমারে পাইয়া কি বলবো?
শোনো, ভালোবাসা এটা কে বলে? হাজার বাদ আর বিপদ পারিয়ে দুইজন একসাথে হওয়াকেই ভালোবাসা বলে। চলো।